একাত্মতা ঘোষণা করে রাজপথে ছিলাম। তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আমাদের এই অনুষ্ঠান মির্জাপুর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে নবগঠিত কমিটির সংগ্রামী দয়া করে গাজীপুর জেলা যুবদলের মুসল্লি নবগঠিত কমিটি ফুল দিয়ে বরণ করে নিচ্ছে মির্জাপুর ইউনিয়ন যুব আহ্বায়ক নাসির উদ্দিন কাজী ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। দুই নম্বর ফুলের তোড়া নিয়ে আমাদেরকে সম্মান এবার থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন সম্মানিত করেন আপনাদেরকে মির্জাপুর ইউনিয়ন যুবদলের ফুলের তোড়া দিয়ে।
জনাব আমজাদ হোসেন সরকার, আহ্বায়ক, সাবেক ভাইস চেয়ারম্যান উপস্থিত আছেন। এই কমিটির সদস্য জনাব আবুল বাশার উপস্থিত আছেন, জনাব রমজান আলহাজ জামাল উদ্দিন, উপজেলা মহিলা দলের সভানেত্রী কর্তৃক এভাবে সম্বর্ধিত হবে এটা কখনো হয় নাই। যারা এই আয়োজন করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। হয় সম্মান না করলে সে কিন্তু সম্মান পায় না, কথাটা ঠিক। সেজন্য।
Until unless my death, never forget. All time we need to cooperation with our political ground. আমরা যদি একতা না থাকি, আমরা যদি ঐক্য না থাকি, তাহলে আমাদেরকে ধ্বংস করে দিবে পাশের বাড়ির অন্য দল। ডান হাত বাম হাতের রাজনৈতিক নেতারা আমাদেরকে ধ্বংস করে দিবে। স্বামী স্ত্রীর ঝগড়া লাগলে পাশের বাড়ির থেকে একজনের ছবি তুলে ফেসবুকে আপলোড করে দেয়, যার কারণে আজকে দশ গজের ভিতরে কেউ আওয়ামী লীগের নাম বলতে পারে না। কত বড় অন্যায় করলে, কত বড় অত্যাচার করলে একটা গ্রাম পর্যায়ে কেউ সহজে বলতে পারে না যে আমি আওয়ামী লীগ করি। কিছু করলে তাড়াতাড়ি করে সাইড হয়ে জায়গা। চোখ কান খোলা রাখতে হবে, আমাদের শিক্ষা নিতে হবে। তাদের যেরকম পতন হয়েছে, আমরা যেন ঐক্যবদ্ধভাবে সমাজকর্মী হিসাবে কাজ করি। আমাদের যেতে বাকি জিন্দিগিতে বলতে না হয় যে আমি তো বিএনপি করি না, এই কাজ করব যা ফলে আমরা বলতে পারি মৃত্যুর আগ পর্যন্ত আমরা শহীদ জিয়ার আদর্শের গড়া সংগঠনের জাতীয়তাবাদী দলের সদস্য, নেতা, কর্মী। আমরা কিন্তু সবাই কর্মী।
এখানে আমি একজন একজন করে নাম বলতে পারবো, সবাই গয়রুল আমিন শাহ, সবার নাম আমি শফিকুল, সবার নাম আমি বলতে পারবো। কি কারণে? আপনাদের সাথে দীর্ঘদিন এই আন্দোলন সংগ্রামে আমি ছিলাম, আমি আন্দোলন সংগ্রাম আপনাদের ছিলাম সবার। আপনি যদি বলেন যে আমি সকলের নাম বলতে পারবো, কি কারণে বলতে পারবো? আন্দোলন সংগ্রামের সাথে আপনাদের সাথে নিয়ে আমরা এই আন্দোলন তার কেন্দ্রেই যান নেই, আজকে ভোট দেওয়ার সুযোগ হয়েছে, আমরা ইনশাআল্লাহ ভোট দিতে পারবো, এটা শতভাগ আমরা বিশ্বাস করি। একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে, ইনশাল্লাহ আগামী দিনে আমাদের প্রিয় নেতা ডাক্তার রফিক ইসলাম বাচ্চু ভাইকে আমরা সেই ধানের শীষ পাবে। আর অন্য কোনো সম্ভাবনা আছে? আর কিন্তু আসলে কোনো সম্ভাবনা নেই, কারণ সে মাঠের নেতা, সে জননেতা। আজকে যে ডাক্তার ইসলাম বাচ্চু ভাই যেমনিভাবে অধ্যাপক এম এ মান্নান গ্রামে গঞ্জে প্রতি পাড়ায় মহল্লায় শত শত মানুষের নাম জানত, আজকের নেতা ডাক্তার ইসলাম বাচ্চু ভাই কিন্তু এই গাজীপুর, বিশেষ করে আমি ওই এলাকায় তার জন্ম শ্রীপুরে, ওই শ্রীপুর
আমাদের ইউনিয়ন সকল যুগ্ম আহ্বায়ক সকলের সাথে আপনার কয়েকজন আমাদের একটু দিক নির্দেশনা কমিটির সম্মানিত।
বিসমিল্লাহির।
করেছিল। ঠিক পরবর্তীতে যখন জিয়াউর রহমানকে একটি কুচক্রী মহল হত্যা করলো, যখন সাত্তার সাহেব আমাদের এই দেশে আবার বিএনপি হাল দিল, নির্বাচনের মধ্যে দেশে প্রেসিডেন্ট হলো, এরশাদ ক্রু করে, আমি ছোট্ট ছোট করে বলতেছি, এরশাদ ক্রু করে যখন ক্ষমতাচ্যুত করলো, তখন এই দেশে বিএনপির কথা বলতে মানুষ ভয় পেয়েছে, বিএনপির কথা মানুষ বলে নাই। ঠিক সেই মুহূর্তে আমাদের প্রিয় নেতা প্রয়াত অধ্যাপক মান্নানের নেতৃত্বে এই এমদাদ মুসল্লি সহ এমদাদ মুসল্লি এই মির্জাপুর ইউনিয়নের নেতৃত্ব দিয়েছে। কাকে নিয়ে? ওই যে মিলন ম্যাডাম, আমার ছোট ভাই মকবুল।
নির্ভর করব গাজীপুর সদর সদরের কমিটির উপর নির্বাচন করব দলের ভালো মন্দ। তাই আমার অনুরোধ থাকবে গাজীপুর সদর উপজেলা নবগঠিত আহ্বায়ক কমিটির প্রতি যে যারা দুঃসময়ে দলের জন্য সময় দিয়েছে, দলের জন্য ত্যাগ করেছে এবং মিটিং মিছিলে অংশগ্রহণ করছে, তাদের প্রতি সুদৃষ্টি রাখা এবং মির্জাপুর ইউনিয়ন যুব দলের প্রতি সুদৃষ্টি কামনা করে এবং আজকে এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন।